দ্বিতীয় স্ত্রীকে বাংলাদেশে রেখে সেই স্ত্রীর গর্ভে যে দুটি বাচ্চা ছিল, সেই শিশু বাচ্চাকে লন্ডনে এনে বয়স্ক স্বামী নির্যাতন করে এবং সেই নির্যাতনের ফলে সে শেষ পর্যন্ত জেলে যেতে হয় এবং বাচ্চা দুটিকে দেখাশোনা করার জন্য সেই মাকে বাংলাদেশ থেকে নিয়ে এসেছে সরকার। এটি প্রায় বছর খানেক আগের ঘটনা, বছর খানেক আগের ঘটনা। তবে মা সম্প্রতি লন্ডনে এসেছেন, এই এক বছর ধরে আমাদের সাথে কিন্তু যোগাযোগ ছিল। মূলত অনেকেই অনেকভাবে আমাদের সাথে যোগাযোগ করেন, বিভিন্নভাবে চেষ্টা করেন যে পরামর্শ নেওয়ার জন্য। আমরাও চেষ্টা করি নিজেরা যতটুকু বুঝি সেই অনুযায়ী পরামর্শ দেওয়ার। অনেক সময় আইনজীবীদের সাথে তাদেরকে কানেক্ট করিয়ে দিই, আইনজীবীদের কাছ থেকে পরামর্শ নিয়েও আমরা মানুষজনকে জানিয়ে থাকি। তো এই ঘটনাটি এরকম যে বাংলাদেশের সিলেট এলাকার একেবারেই খুব গরিব ফ্যামিলির একটি মেয়ে, তাকে তার মেয়েটি যথেষ্ট লেখাপড়া করে, শিক্ষিত মেয়ে, গরিব ফ্যামিলির হলেও শিক্ষিত মেয়ে, কিন্তু পরিবার একটু সুখের আশায় একজন বয়স্ক স্বামীর কাছে তাকে বিয়ে দেয়। স্বামীর বয়স যখন বিয়ে হয় তখনই 55 বা 60-এর কাছাকাছি বয়স। এবং সেই ঘরে দুটি বাচ্চা হয়, একটি বাচ্চার বয়স 8, একটি বাচ্চার বয়স হচ্ছে 6। এই যখন 8 এবং 6 দুটি বাচ্চার বয়স, তাদেরকে ব্রিটেনে নিয়ে আসে সেই স্বামী। তার যেহেতু ব্রিটিশ পাসপোর্ট, তার রাইটে সে বাচ্চা দুটিকে ব্রিটেনে নিয়ে আসে। নিয়ে এনে সে তার প্রথম সংসারে এই বাচ্চা দুটিকে তুলে। প্রথম সংসারে কিন্তু বাচ্চা কাচ্চারা অনেক বড়, যেহেতু ওনার বয়সই অনেক বেশি, তার সেখানে স্ত্রী রয়েছে, সেই স্ত্রীকে ডিভোর্স না দিয়ে কিন্তু সে বাংলাদেশে বিয়ে করে। এবং যেহেতু লন্ডনে ডিভোর্স দেয়নি, সেই কারণে তার প্রথম যেই, মানে প্রথম স্ত্রীকে ডিভোর্স না দেওয়ার কারণে দ্বিতীয় যে স্ত্রী বাংলাদেশে ছিল তাকে সে লন্ডনে আনতে পারেনি, আনা সম্ভব না। তো বাচ্চা দুটিকে নিয়ে আসে এবং মা বাংলাদেশে। তো বাচ্চা দুটিকে আনার পরে এই লোকাল স্কুলে তাদেরকে ভর্তি করানো হয় এবং বাচ্চা দুটি যেহেতু একটু চঞ্চল, সেই চঞ্চলতার কারণে কয়েকদিনই এই বৃদ্ধ লোকটি, বাবা, সে বাচ্চাদের উপরে হাত তুলে এবং একদিন দুর্ভাগ্যজনকভাবে বাচ্চাটিকে মেরে মাথা ফাটিয়ে দেয়। মাথা ফাটিয়ে দেওয়ার পরে লন্ডনে যে ওনার যে প্রথম স্ত্রী, সেই প্রথম স্ত্রী এই সুযোগটিকে কাজে লাগিয়ে তিনি পুলিশকে কমপ্লেন করেন। পুলিশ এসে এই বাচ্চা দুটিকে সোশ্যাল সার্ভিসের আন্ডারে দিয়ে দেয় এবং সেই বয়স্ক লোকটিকে জেলে নিয়ে যায়। জেলে নিয়ে যাওয়ার ফলে যেটা হয়েছে যে তার দীর্ঘ বিচারের পরে তার জেলদণ্ড হয়ে যায় এবং বাচ্চা দুটিকে আর তার কাস্টডিতে দেওয়ার কোনো সুযোগই নেই। বাচ্চা দুটির কোনো কাস্টডি নেওয়ার মতো লন্ডনে কেউ নেই। এরকম অবস্থায় সেই মা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা তাদেরকে কিছুটা চেষ্টা করেছি পরামর্শ দেওয়ার জন্য। সোশ্যাল সার্ভিস এখান থেকে সেই মায়ের সাথে যোগাযোগ করেছে, সেই মায়ের সাথে বাংলাদেশে গিয়ে তার ইন্টারভিউ করেছে, দীর্ঘ ইন্টারভিউ। এবং এখানে একটা জিনিস বলে রাখি যে এই ধরনের কোনো আইন বা নিয়ম নেই যে বাচ্চাদেরকে কাস্টডি দেওয়ার জন্য বাংলাদেশ থেকে তার মাকে নিয়ে আনবে। এটা সম্পূর্ণই ডিসক্রিশনারি একটা সিদ্ধান্ত এবং যেই কেস ওয়ার্কার ছিল মূলত তার ঐকান্তিক চেষ্টার কারণে এটা সম্ভব হয়েছে বলে আমরা মনে করি। এবং দীর্ঘ প্রায় 7-8 মাস, বছরখানেক এই ইন্টারভিউ, চিঠি চালাচালি, নানান কিছু করার পরে গত 2 মাস আগে সেই মাকে লন্ডনে নিয়ে এসে বাচ্চা দুটির দায়িত্ব দিয়ে তাকে আপাতত পূর্ব লন্ডনে একটি এলাকায় রাখা হয়েছে এবং বাচ্চা দুটি এখন নিয়মিতভাবে মায়ের সাথেই আছে, নিয়মিতভাবে স্কুলে যাচ্ছে। তো এই ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করলাম এই কারণে, এই ধরনের ঘটনা কিন্তু প্রচুর ঘটছে আমাদের এই সমাজে, লন্ডনে প্রচুর ঘটে এবং এই কারণে কিন্তু আইনি সহায়তাগুলো পাওয়া যায়। সুতরাং আইনি সহায়তা নিতে কেউ পিছপা হবেন না। বাংলাদেশ থেকে সেই মেয়েটি এসে আমাদের সাথে তিনি কথা বলেছেন, তিনি যে ব্রিটেনে এসেছেন সেটাও জানিয়েছেন এবং এটা আমাদের কাছেও খুব ভালো লেগেছে যে শেষ পর্যন্ত বাচ্চা দুটি এই সোশ্যাল সার্ভিসের আন্ডার থেকে তার মায়ের কুলে ফিরে যেতে পেরেছে। এবং কারণ সোশ্যাল সার্ভিস থেকে সাধারণত বাচ্চাদেরকে অ্যাডপ্ট করার জন্য বিভিন্ন জায়গায় দিয়ে দেওয়া হয় এবং এই বাচ্চাদের অন্য জায়গায় নিজের মা বাবার বাইরে অন্য জায়গায় বড় হলে বাচ্চাদের যেই ঠিকমতো কেয়ার বা ঠিকমতো বড় হতে পারে কিনা সেটা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। সেই ক্ষেত্রে এই বাচ্চা দুটি নিরাপদে তার মায়ের সাথেই এখন আছে। এটা খুবই ভালো লেগেছে আমাদের কাছে এই খবরটি। আসম মাসুম, Runner TV, London.